হ্যালো ভাই brother, welcome back to my another brand new video. তো কি অবস্থা সবার, আশা করি অনেক অনেক ভালোই আছো। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝারই কথা আজকে ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ গাইস, আজকে আমরা LONE WOLF টুর্নামেন্ট খেলে স্কাই ডাইভিংটা বাই করব। তো একটা সত্যি কথা বলতে আমাদের আইডিতে একটাও স্কাই ডাইভিং নাই, এটাই আমাদের ফার্স্ট স্কাই ডাইভিং যেটা আমরা বাই করব। তো বেশি বক বক না করে সোজা ম্যাচে যাওয়া যাক। তো এটা আমাদের ফার্স্ট ম্যাচ। ফার্স্ট ম্যাচে তো দেখতে পারছো আমার টিমমেটও মরে গেছে একটা এনিমিকে মেরে। তো আমি এখানে এই এনিমিটাকে চাতা দিয়ে মেরে ফেলি। তো এরই সঙ্গে আমরা এক রাউন্ড পেয়ে যাই, এনিমিদের জিরো রাউন্ড। তো সেকেন্ড রাউন্ড শুরু হতেই আমি এখানে একটা এনিমিকে ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি। তো ওইদিকে আমার টিমমেট একটা এনিমিকে মারতে থাকে, তো আমি তার সঙ্গে যাই একটু সাহায্য করতে যাই। তো এখানে আমার টিমমেট এটাকেও মেরে দেয়। এর সঙ্গে আমরা দুই রাউন্ড জিতে যাই, এনিমিদের জিরো রাউন্ড। তো তিন নাম্বার রাউন্ড শুরু হতে আমার টিমমেট পাকনামি করে এখানে দাঁড়িয়ে থাকে, তো তাকে একটা ওয়ান ট্যাপ দিয়ে দেয়। তো এরপরে আমরা ওটাকে একটা অন করতে দেখি দুইজন আসছে আমাদেরকে রাশ করতে। তো ফার্স্টে দুইজনকে একটা করে শট দেয়, কিন্তু কোনো লাভ হয় না, লাস্ট টাইম মারা খেয়ে যায়। এরই সঙ্গে এনিমিরা কিন্তু একটা রাউন্ড জিতে গেল। তো এরপরের রাউন্ডে যখনই আমরা এখানে আসি তখন একটা এনিমি আমাদের দিকে রাশ করছিল, তাকে আমি ফুল ড্যামেজ দিই। এরপর আমার টিমমেট মেরে দেয়। এরপর কোটাকে একটা অন করতে দেখি একটা প্লেয়ার আমাদেরকে রাশ করছিল, তাকে একটা ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি। এরই সঙ্গে আমরা কিন্তু তিন রাউন্ড ভিক্টোরি করে ফেলেছি। তো নেক্সট রাউন্ডে এনিমিরা ডাবল স্নাইপার নিয়ে নেয়। তো এখানে একটা এনিমি মেডিকেট করতেছিল, তাকে আমরা এক শট দিয়ে মেরে দিই। এরপর তার টিমমেটও আমাদেরকে এক শট দিয়ে দেয়। তো এইদিকে যখন এনিমিটা যাচ্ছিল তখনই আমরা তাকে এক শট দিয়ে দিই। তার সঙ্গে কিছুক্ষণ ফাইট করার পর লাস্টে সে আমার এক এসপি করে দেয়। তো তাকে যখন একটা শট দিতেই যাবে তখনই সে আমাদেরকে এক শট দিয়ে মেরে দেয়। তো এরই সঙ্গে এনিমিরা দুই রাউন্ড পেয়ে যায়। তো নেক্সট রাউন্ডে আমরা একটা এনিমিকে এক শট দিতেই সে মরে যায়। এরপর তার টিমমেটকে আমরা খুঁজতেছিলাম, তখন দেখি তার টিমমেট সামনে বসে আছে। তো সে বাইরে বাই হচ্ছিল না, ওই জন্য তার দিকে আমরা রাশ করে দিই। এরপর রাশ করে যখনই তাকে একটা শট দেয় সেদিকে মরে যায়। এই সঙ্গে আমরা চার রাউন্ড ভিক্টোরি করে ফেলি। তো আমরা চলে এসেছি লাস্ট রাউন্ডে। তো আমাদের সামনে একটা প্লেয়ার ছিল, যাকে আমরা ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলি। তো আরেকটা প্লেয়ারকে আমার টিমমেটই ছাতা দিয়ে মেরে ফেলে। তো এই সঙ্গে আমরা কিন্তু ভুইয়া করে ফেলি ম্যাচটা। তো এরই সঙ্গে আমরা আরও অনেকগুলো ম্যাচ খেলি, যেটা তোমাদেরকে দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে বলে। তো এখানে দেখতে পাচ্ছ স্কাই ডাইভিংটা কিন্তু জোস আছে। তো আমরা যখন ফার্স্ট স্পিন মারি তখন এখান থেকে আমরা হাতুড়িটা পাই। এরপর যখন আমরা সেকেন্ড স্পিন মারি তখন আমরা এই যে কিংফিশের গানের লোড আউটটা পাই। এরপর আরেকটা স্পিন মারতেই আমরা এই লোড আউট পাই। এরপর আরেকটা স্পিন মারি তখন আমরা এই সার্কোটা স্পিন পাই। তো যখনই আমরা লাস্ট স্পিন মারি তখনই কিন্তু আমরা এখানে এই স্পিন এই মাখন লেভেলের একটা অ্যানিমেশন ওয়ালা স্কাই ডাইভিংটা পেয়ে যাই। তো ভিডিওটা বেশি বড় করব না, তো বুঝতেই পারতিস আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ গাইস।